বিএনপি যখন গঠিত হয়েছে জাগ দল থেকে, তারপর ন্যাশনাল পার্টি যে হয়েছে, সেখানকার প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট কিন্তু এক না। এইটা একটা পার্থক্য। আর একটা পার্থক্য যেটা, জিয়াউর রহমান যখন বিএনপি গঠন করেছেন তখন তো জিয়াউর রহমান বিএনপির সফলতা এবং ব্যর্থতা দুইটারই দায়ভার নিয়েছেন। কিন্তু ভাই এখন আপনারা শুধুমাত্র সফলতার দায়ভার নিচ্ছেন। অবশ্যই সাংবিধানিক অধিকার অনুযায়ী তাদের রাজনৈতিক দল গঠন করার অধিকার রয়েছে এবং তাদের রাজনৈতিক দল গঠন করা উচিত বলে আমি মনে করি। এখন এই রাজনৈতিক দল গঠন প্রক্রিয়া করতে গেলে তাদেরকে খুব স্পষ্টভাবে এটা বলে দিতে হবে যে তারা কি সরকারের অংশ কিনা। যদি সরকারের মধ্যে যে তিনজন রয়েছেন তারাও এই রাজনৈতিক দলের অংশ হতে চান, তাহলে অবশ্যই তাদের সরকার থেকে পদত্যাগ করে রাজনৈতিক দলের অংশ হতে হবে। জামাত ইসলামের সংস্কারের মধ্যে তাদের শিল্পনীতি কি হবে, তাদের নারী অধিকার নীতি কি হবে, তাদের হচ্ছে পররাষ্ট্রনীতি কি হবে, তাদের ব্যাংকিং পলিসি কি হবে, আমরা কিন্তু এখনো জানি। অতএব এটাও ক্লিয়ার করা উচিত যে যেহেতু জামাত ইসলামীও একটা বড় দল এবং তারাও পার্টিসিপেট করছেন ইলেকশনে, বিএনপির সাথে সাথে জাতীয় নাগরিক কমিটি এবং জামাত ইসলামী এবং অন্যান্য দলও যারা রয়েছে তাদের সংস্কার প্রস্তাব আসলে আমাদের সামনে স্পষ্ট করা উচিত বলে আমরা মনে করি। দেখেন, সংস্কারের যে প্রশ্নটা, সেই প্রশ্নটা আসলে মূলত সংস্কার লাগবে না এটা কিন্তু কেউ বলছে না। প্রশ্নটা হচ্ছে সংস্কার কখন হবে এবং কে করবে সংস্কার। এখন এক পক্ষ বলছে, বিশেষ করে শিক্ষার্থীরা বলছেন এবং ইন্টারিম গভর্নমেন্টেরও কিছু কিছু অংশ তারা বলছেন যে সংস্কার তারাই করবেন এবং সংস্কার হতে যতটুকু সময় লাগে সেই সময়ের পরে হচ্ছে ইলেকশন হবে। আর বিএনপি বলছে যে সংস্কারের প্রস্তাব হচ্ছে এই সরকার করতে পারে এবং একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য যেসব সংস্কার করা প্রয়োজন রয়েছে শুধু সেই সংস্কারগুলো করার পরে বিএনপি ক্ষমতায় এসে সংস্কার করবে এবং বিএনপি ক্ষমতায় এসে কি সংস্কার করবে সেটার একত্রিশ দফা তারা দিয়েছে। সেটার মধ্যে আমরা যদি দুইটা ভাগ করি, একটা ভাগ হচ্ছে রাষ্ট্র কাঠামোগত সংস্কার আর আরেকটা ভাগ হচ্ছে যে বিভিন্ন খাতের সংস্কার। অর্থনৈতিক খাত হতে পারে, স্বাস্থ্য খাত, তারপরে হচ্ছে যে ওই চাকুরির বিভিন্ন খাত, তারপরে পরিবেশ সংক্রান্ত খাত। কিন্তু রাষ্ট্রীয় রাষ্ট্রীয় যে রাষ্ট্রীয় কাঠামোর যে পরিবর্তন, সেই পরিবর্তনের ক্ষেত্রে কিছু বেশ বলবো যে কাঠামোগত পরিবর্তনের কথা কিন্তু বিএনপি বলছে। যেমন আমাদের অ্যাম্বাসেডর সাহেব যেটা বললেন যে বাইক্যামেরাল যে লেজিসলেশনের যে সিস্টেম, সেটা কিন্তু বিএনপির একত্রিশ দফার মধ্যেও রয়েছে। তারা উচ্চকক্ষ প্রবর্তন করার কথা বলছেন, তারা রাষ্ট্রীয় ক্ষমতায় ভারসাম্য তৈরি করার কথা বলছেন, পরপর দুইবার প্রধানমন্ত্রী দায়িত্ব পালন যাতে না পরপর দুইবারের বেশি হচ্ছে না করতে পারে সেটা কথা বলছেন।
সংবিধান সংস্কার কমিশনের কথাও বলছেন, ইত্যাদি নানা ধরনের কথা তারা কিন্তু তাদের দাবির মধ্যে রয়েছে। এখন যারা বলছেন যে না, আমরা পরিপূর্ণ সংস্কার করার পরে যে নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা, তারা বলছেন যে সবগুলো সংস্কার করার পরেই আমরা একটি ইলেকশন দিব এবং সেই ইলেকশনে হচ্ছে যে ক্ষমতায় আসবে। এখন অনেকেই ধারণা করছেন যে এই সময়টা আসলে তারা ব্যয় করবেন দল গঠনের কাজে, তাই তো? তো এখন আমরা যদি ধরেও নিই যে আসলে দল গঠন এবং দলকে একটা সুবিধাজনক অবস্থানে নেওয়াটা তাদের উদ্দেশ্য না, বা একটা মানে এখানে তো একটা খুবই জটিল পরিস্থিতি, তারা কি আসলে সরকারের অংশ নাকি বিরোধী দল?
হুম।
তারা আসলে কি, মানে শিক্ষার্থীর নেতা যারা, তো তাদের দুইজন হচ্ছে সরকারের অংশ।
কিন্তু সবাই তো বলছে তারা সরকারের অংশ। যেহেতু তিনজন, ওদের তিনজন ওইখানে আছে।
জি, তিনজন ওখানে রয়েছেন, মাহফুজ সাহেব আছেন, হচ্ছে ওই নাহিদ আছেন, আচ্ছা ওনারা আছেন।
মানে সরকারের নাহিদ আর আসিফ।
আবার একই সাথে সাথে তারা আর একটা রাজনৈতিক দলও গঠন করছেন। তো এই যে রাজনৈতিক দল গঠন করবেন, তো এই রাজনৈতিক দলের গঠনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কি সরকারি প্রক্রিয়া হবে?
হুম।
এখন একজন বলেছেন যে মানে কিংস পার্টি হচ্ছে বিএনপিও নাকি কিংস পার্টি ছিল, তাই না? এই ধরনের কথা আমি আজকে শুনলাম।
হুম, হুম, হুম।
এখন বিএনপি যখন গঠিত হয়েছে, জাগ দল থেকে তারপর ন্যাশনাল পার্টি যে হয়েছে, সেখানকার প্রেক্ষাপট আর এখনকার প্রেক্ষাপট কিন্তু এক না। এইটা একটা পার্থক্য। আর একটা পার্থক্য যেটা, জিয়াউর রহমান যখন বিএনপি গঠন করেছেন, তখন তো জিয়াউর রহমান বিএনপির সফলতা এবং ব্যর্থতা দুইটারই দায়ভার নিয়েছেন। কিন্তু ভাই এখন আপনারা শুধুমাত্র সফলতার দায়ভার নিচ্ছেন, কারণ আপনারা সরকারের অংশ না ফাইনালি, মানে যে মানে ফর্মালি হচ্ছে যে রাজনৈতিক দলটা গঠন হচ্ছে তারা তো সরকারের অংশ না, তারা তো সরকারি দল না। অর্থাৎ তারা ব্যর্থতার যে দায়ভার সরকারের, সেই দায়ভার কি ওই রাজনৈতিক দল নিবে, নাগরিক কমিটি নিবে?
হুম।
নিবে না। তার মানে তারা পাওয়ার চাচ্ছেন, সুবিধা চাচ্ছেন উইদাউট রেসপন্সিবিলিটি। তো সেইটা তো মানে একটা জটিল পরিস্থিতি হচ্ছে।
হুম।
এখন আমার দেখেন,
আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন তারা মাঝে, মাঝে আবার বিরোধী দলের ভূমিকাও কিন্তু নিচ্ছে এই সরকারের সাথে। মানে সেটাও একটা সরকারের সাথে একটা খেলা চলছে।
বিরোধী দলের ভূমিকাও নিচ্ছেন, আবার তাদের মধ্যে যারা নেতা রয়েছেন তারা বিভিন্ন ধরনের দাবি দাওয়ার, তাদের কাছেও দাবি দাওয়া পেশ করতে যাচ্ছেন অনেকে।
হুম।
হ্যাঁ, তো এখন তার মানে কি?
হুম।
তার মানে তারা সরকারের উপরে প্রভাব বিস্তার করতে পারবেন বা সরকারের একটা অংশ মনে করেই তো অনেকে তাদের কাছে যাচ্ছেন। অতএব তারা যদি রাজনৈতিক দল গঠন করতে চান, বাংলাদেশে যে সংবিধান অনুযায়ী যে কোনো রাজনৈতিক দল গঠন করা যে কোনো নাগরিক এবং যে কোনো নাগরিক গ্রুপেরই অধিকার, সাংবিধানিক অধিকার।
হুম।
অতএব অবশ্যই সাংবিধানিক অধিকার অনুযায়ী তাদের রাজনৈতিক দল গঠন করার অধিকার রয়েছে এবং তাদের রাজনৈতিক দল গঠন করা উচিত বলে আমি মনে করি। এখন এই রাজনৈতিক দল গঠন প্রক্রিয়া করতে গেলে তাদেরকে খুব স্পষ্টভাবে এটা বলে দিতে হবে যে তারা কি সরকারের অংশ কিনা।
যদি সরকারের মধ্যে যে তিনজন রয়েছেন তারাও এই রাজনৈতিক দলের অংশ হতে চান, তাহলে অবশ্যই তাদের সরকার থেকে পদত্যাগ করে রাজনৈতিক দলের অংশ হতে হবে। এটা হচ্ছে একটা প্রক্রিয়া। দুই নম্বর প্রক্রিয়া, যদি তারা মনে করেন যে তারা আসলে রাজনৈতিক দল এবং সরকারেরও অংশ, তাহলে তো এটার ইন্টারিম গভর্নমেন্ট এই প্রক্রিয়ায় থাকছে না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও বলতে হবে যে আমি আসলে এই এই রাজনৈতিক দলের প্রধান হিসাবে এই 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 দেশ চালাচ্ছি, তাহলে কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্টের এই প্রক্রিয়াটা থাকছে না। কারণ এই ইন্টারিম গভর্নমেন্টটা হচ্ছে স্বল্পকালীন সময়ে নির্বাচন গঠন করার জন্য যে কেয়ারটেকার গভর্নমেন্ট, সেটার প্রক্রিয়া অনুযায়ী এই ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হচ্ছে। অর্থাৎ এইটার সবকুল রক্ষা করতে হলে রাজনৈতিক দল যদি তারা গঠন করতে চান, তাহলে অবশ্যই তাদের ব্যর্থতা এবং তাদের দলের রেসপন্সিবিলিটি তাদের নিতে হবে এবং সরকারের থেকে তাদের বিচ্ছিন্ন হয়েই তাদের রাজনীতি করতে হবে আমার মন বলে আমার মনে হয়।
হুম।
এবং দ্বিতীয় যে অংশটা, তারা যে সংস্কার কথা বলছেন, বিএনপি তো একত্রিশ দফা তারা ঘোষণা করছে এবং আমরা জানি যে এই একত্রিশ দফায় কি কি রয়েছে, এবং তারা এটা নিয়ে বিভিন্ন জেলায় যাচ্ছেন, বিভিন্ন মানুষের কাছে যাচ্ছেন, বিভিন্ন বিভাগে যাচ্ছেন, তারা এটা নিয়ে কথা বলছেন। আমরা এটা সমালোচনা করতে পারি, আবার আমরা এটা আলোচনা করতে পারি, আমরা এটা প্রশংসাও করতে পারি। কিন্তু ছাত্ররা বা শিক্ষার্থীরা বা জাতীয় নাগরিক কমিটি, এখন পুরোপুরি ছাত্র বলা যাবে না, কারণ অনেকেই এখানে জয়েনও করেছেন, তাই না, যারা ছাত্র না। এখন জাতীয় নাগরিক কমিটি যে দল, তারা আসলে কি সংস্কার করবেন সেটা কিন্তু এখনো তারা আমাদের কাছে স্পষ্টভাবে বলছেন না। এই রাষ্ট্র কাঠামো বিএনপি যে প্রক্রিয়াগুলোর কথা বলছেন, যে সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করবেন, আইনসভায় উচ্চকক্ষ প্রবর্তন করবেন, প্রধানমন্ত্রী দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণ করবেন, তারপর নির্বাচন কমিশন নতুন করে গঠন করবেন, তত্ত্বাবধায়ক সরকার প্রক্রিয়া আবার চালু করবেন, সংবিধান সংস্কার কমিশন চালু করবেন, এই যে রাষ্ট্র কাঠামো সংশোধন নানা রকমের সংস্কার, এর বাইরে আসলে ওনারা কি করতে চাচ্ছেন সংস্কার, তো সেটা তো আমাদের জানার অধিকার রয়েছে, তো সেটা ক্লিয়ার করা উচিত।
হুম।
আর একটা যে অ্যাক্টর রয়েছে জামাত ইসলামী, জামাত ইসলামীও কিন্তু আমাদের কিন্তু এখন পর্যন্ত তাদের রূপরেখা দেন নাই যে তারা সংস্কার যে চান, এই সংস্কার আসলে কি সংস্কার চান। জামাত ইসলামীর সংস্কারের মধ্যে তাদের শিল্পনীতি কি হবে, তাদের নারী অধিকার নীতি কি হবে, তাদের হচ্ছে পররাষ্ট্রনীতি কি হবে, তাদের ব্যাংকিং পলিসি কি হবে, আমরা কিন্তু এখনো জানি। অতএব এটাও ক্লিয়ার করা উচিত যে যেহেতু জামাত ইসলামীও একটা বড় দল এবং তারাও পার্টিসিপেট করছেন ইলেকশনে, বিএনপির সাথে সাথে জাতীয় নাগরিক কমিটি এবং জামাত ইসলামী এবং অন্যান্য দলও যারা রয়েছে তাদের সংস্কার প্রস্তাব আসলে আমাদের সামনে স্পষ্ট করা উচিত বলে আমরা মনে করি। স্পষ্ট যখন করা হবে, দ্বিতীয় ধাপে আমরা তখন বুঝতে পারবো যে এই সংস্কারগুলো আসলে নির্বাচনের আগে করা সম্ভব কিনা। কিন্তু আমি সাকিব ভাইয়ের সাথে পুরোপুরি একমত যে এখন যে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতিতে আসলে কোনো রাজনৈতিক দলের পক্ষে এই সরকারকে আর দীর্ঘ সময় ধরে সমর্থন করা সম্ভব না, কারণ তারা তো বিরোধী দল হিসাবে আছে, তারা তো সরকারের অংশ না। এখন এই সরকারকে যদি এই সংস্কার পুরোপুরি করে একটা দীর্ঘ সময় থাকতে হয়, তাহলে সরকারের নিজেরই ক্ষমতা থাকতে হবে।
হুম।
এই সরকারের ক্ষমতা কোথা থেকে আসবে? এই সরকারের ক্ষমতা আসবে অ্যাডমিনিস্ট্রেশন থেকে, পুলিশ থেকে, অথবা তার নিজের মোবিলাইজেশন পাওয়ার থেকে। তো এই সরকারের তো ঠিকমতো পুলিশও গঠিত হয় না, পুরোপুরি পাওয়ার তারা পাচ্ছে না, এই সরকারের কোনো রাজনৈতিক পর্যন্ত গণমাধ্যম।
হুম। এবং পুলিশ কাজও কাজ করছে না পুলিশ ঠিক মত।
জি, তো যে কারণে আমি বলছি যে আসলে বাস্তব যেটা প্র্যাগম্যাটিক যদি আমরা পলিসি নিতে চাই, তাহলে আসলে খুব তাড়াতাড়ি যতদূর সম্ভব সংস্কার যত যতটুকু দরকার একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য, সেটা সেই সংস্কার করেই নির্বাচন দেওয়া উচিত। এবং আলটিমেটলি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব, সেটা খারাপ হোক আর ভালো, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তো রাজনীতিবিদ। আপনি তাকে সমালোচনা করেন, আপনি তাকে শাস্তি দেন, আপনি যাই করেন, কিন্তু শেষ পর্যন্ত রাজনীতি করবে রাজনীতিবিদরা। অতএব রাজনীতিবিদদের রাজনীতি করার অধিকারটা দেন, তারপরে তারা যদি ব্যর্থ হয় তাহলে আমরা আবার আবার তাদের বিরুদ্ধে আন্দোলন করব। কিন্তু শেষ পর্যন্ত আমাদের একটা এমন ইনস্টিটিউশন তৈরি করতে হবে শক্তিশালী, যাতে রাজনীতিবিদদের জবাবদিহিতা তৈরি হয় এবং সংস্কারগুলো উইলিংলি রাজনীতিবিদরাই করে। আমার আমার আহ্বানও সেটাই থাকবে। ধন্যবাদ।